01739871761।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, অল্প কদিন পরেই পবিত্র ঈদুল আজহা 2024। এই 2024 ঈদকে উপলক্ষ্য করে সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রান্তিক খামারিরা সুন্দর সুন্দর ষাঁড় গরু লালন পালন করেছেন। প্রতিটি ঘর বাড়িতেই একটি দুটি করে সুন্দর সুন্দর কোরবানির গরু লালন পালন করা হয়েছে। সেরকম সুন্দর সুন্দর কোরবানির ষাঁড় গরু দেখার জন্য আজ আমরা বের হয়ে পড়েছি উল্লাপাড়ার গ্রামে গঞ্জে। তারই ধারাবাহিকতায় আজ চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কাওয়া গ্রামে ফরজ আলী ভাইয়ের গরুর খামারে। গরুর খামার বলা যাবে না, শখের খামারে। এখানে তিনি একটি সুন্দর ষাঁড় গরু লালন পালন করেছেন কোরবানির ঈদের জন্য। তো আসুন বন্ধুরা, ফরজ ভাইয়ের সাথে কথা বলে দেখি তিনি কী গরু লালন পালন করেছেন, কিভাবে সেটি পরিচর্যা করেছেন এবং আসন্ন ঈদে কেমনই বা মূল্য আশা করছেন। আসুন ফরজ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ফরজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান ভালো আছেন?
ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি কি করেন এমনি?
আমি উল্লাপাড়া বাজারে মুরগি ব্যবসা করি।
বাজারে ব্যবসায়ী, মুরগির ব্যবসা করেন, গরু লালন পালন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো
হ্যাঁ, গরু বছরে লালন পালন করি সারা বছরই।
কয়টা করে লালন পালন করেন?
ওই দুইটা করে বানাই, এবার একটা রাখছি।
এবার একটা পালন করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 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 হ্যাঁ,
এই সুন্দর গরুটা পালন করছেন না? মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু হয়েছে। শাহিওয়াল জাতের গরু তো না?
শাহিওয়াল জাতের গরু।
কয় দাঁত বয়স আছে এখন ওর?
গরুটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
কতদিন লালন পালন করতেছেন?
এটা এক বছরের উপরে গেছে, মানে 12 13 মাস এরকম।
মানে গত কোরবানির ঈদের আগ কেনা, এক বছর এইভাবে লালন পালন করতেছেন।
কোরবানি ঈদের আগে কেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে লালন পালন করছি।
এটাই তো আপনার গোয়াল খামার, দুইটা পালন করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, গোয়াল, এটি গোয়াল। হ্যাঁ, দুটো পালন করা যায়।
মাশাআল্লাহ। তো তার জন্য এবার একটা গরু পালন হয়েছে।
এবারে একটা পালন করছি।
চমৎকার গরু তো মাশাআল্লাহ, অনেক সুন্দর নাভি কম্বল, চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ
খামারের ভিতর দেখে তো বোঝা যাচ্ছে না ভাইজান, একটু বের করা যায় কি? আমরা একটু দর্শককে দেখাই।
এখন তবু একটু কষ্ট হবে, তবু বাই করা লাগবে, বাই করা লাগবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভাইকে বললাম গরুটা বের করার জন্য, যেহেতু আমরা নিজেরা দেখতে পাচ্ছি কিন্তু আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না, তো ভাইকে অনুরোধ করার পর ভাই রাজি হলেন, গরুটা বের করে দেখাবেন। আসুন ভাই, ফরজ ভাই তাহলে একটু কষ্ট করে বের করেন, আমরা একটু দেখি, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফরজ ভাই, বাইরে বের করার পর তো মাশাআল্লাহ অনেক বড় দেখা যাচ্ছে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আপনারা দেখতেইছেন। হ্যাঁ চমৎকার।
চুটটাও তো খুবই চমৎকার।
হ্যাঁ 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 দুই দাঁত, দুই দাঁতের মাত্র।
কয় দাঁত বয়স বললেন? 2 দাঁত হয়ে গেছে, তাহলে কোরবানির জন্য প্রস্তুত একদম মাশাআল্লাহ।
হ্যাঁ কোরবানির জন্য একবারে প্রস্তুত।
খাবার দাবার কি খাওয়ান ভাই?
অলরেডি মধ্যে ছোলার বসি আর গমের বসি, তার দ্বিতীয় কিছুই না। না ঘাস, না ঘাস খেয়ার, ঘাস খেয়ার খড় তো লাগবেই, খড় আছে না, ঘাস দিতে পারি না।
ঘাস, খড়? হ্যাঁ, ঘাস দিতে পারেন নাই। কয় বেলা খাবার দেন?
দুই বেলা খাবার দিই, সকালে বিকালে।
সকালে আর প্রতি ওয়াক্তে কতটুকু খাবার খায়?
আপনার কেজি চারিক করে খায় ওক্তে দানাদার।
দানাদার। তাহলে 8 কেজি দিনে, তাহলে প্রচুর টাকার খাবার লাগে।
হ্যাঁ প্রতি হ্যাঁ দিন যাইতেছে। হ্যাঁ যা লাগবে তো দিতেই হবে, পালছি এখন।
না, তা তো অবশ্যই, সন্তানের মতো লালন পালন করা একদম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তবে একটা বিষয়, কেউ যদি পালার জন্য চেষ্টা করে গরু পালা যাবে, মানে কাল দুই দাঁত বয়স এখন, হ্যাঁ আর এক বছর পালা যাবে।
আরও 1 বছর পালা যায়, মানে 6 দাঁত পর্যন্ত যাবে, তাহলে 4 থেকে 6 দাঁত হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জয় দাঁত পালা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে কোরবানি যদি কেউ দিতে চায় কোরবানিও চলে না।
হ্যাঁ কোরবানি দিতে পারবে, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ, চমৎকার সুদর্শন গরু। কোরবানির গরু যেমন হওয়ার প্রয়োজন তেমনই সুদর্শন গরু।
হ্যাঁ হ্যাঁ
হাত পাগুলো বেশ মোটা মোটা,
লেজ একবার মাটির মধ্যে ঠেকে, একদম মাটির মধ্যে ঠেকে গেছে।
লেজ তো একদম মাটি পর্যন্ত চলে গেছে মাশাআল্লাহ। গলার ঝুল সবই সুন্দর, সবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সবই সুন্দর, এই যে একবারে ইনশাল্লাহ 100 100
1 বছর লালন পালন করছেন,
এক বছর আগে।
কোরবানিতে বিক্রি করার নিয়ত করছেন ভাই,
হ্যাঁ বর্তমানে বিক্রি করার নিয়ত করছি আর কি।
তাহলে তো একটা মূল্য আশা করতেছেন মনে মনে।
অবশ্যই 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 মূল্য আশা করবো।
কেমন মূল্য আশা করতেছেন ভাইজান?
দাম তো জিনিসটা ফাঁকা ফাঁকি চাওয়া ঠিক হয় না, একদম দাম চাইলে মানে 440 দাম।
440, 4,40,000 দাম চাচ্ছেন।
440। হ্যাঁ, দাম চাচ্ছি। এমন জায়গা আছে।
জায়গা আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা বন্ধুরা, ফরজ ভাই গরুটির মূল্য নির্ধারণ করছেন 4,40,000 টাকা, কিন্তু কিছুটা কথা বলার সুযোগ উনি রেখেছেন। আপনারা যদি পছন্দ করেন সেই ক্ষেত্রে ফরজ ভাইয়ের সাথে কথা বলে দাম দর বনিবনা হলে সংগ্রহ করতে পারবেন। তো ফরজ ভাই, আপনার সাথে ফোনে যোগাযোগ করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনে যোগাযোগ করা যাবে।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দর্শককে জানিয়ে দেন।
আচ্ছা, 01739 871761।
দর্শক বন্ধুরা, ফরজ ভাইয়ের নাম্বার আপনাদেরকে দেওয়া থাকলো। আপনারা যদি মনে করেন গরুটি আপনাদের পছন্দ হয়েছে, দাম দরের যেহেতু সুযোগ আছে, আপনারা ফরজ ভাইয়ের সাথে কথা বলে যদি বনিবনা হয় সুন্দর চমৎকার এই ষাঁড় গরুটি আপনাদের কোরবানির জন্য সংগ্রহ করতে পারবেন। ফরজ ভাই একজন প্রান্তিক খামারি, শখের বসে একটি দুটি করে গরু যেহেতু লালন পালন করেন, এবছরও তার ব্যতিক্রম হয়নি, চমৎকার একটি গরু লালন পালন করেছেন। ফরজ ভাই, মাশাআল্লাহ, ওজন কেমন আশা করতেছেন এটার?
হ্যাঁ, তো আশা করতেছি 600 650 এরকম হবে।
600 থেকে 650 কেজি লাইভ ওয়েট এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 600 থেকে 650 টাকা কেজি। হ্যাঁ, লাইভ ওয়েট।
আচ্ছা, এই গরুটা যখন আপনি সংগ্রহ করছিলেন কি কি বৈশিষ্ট্য দেখে সংগ্রহ করছিলেন?
মানে ওর মাথা সুন্দর, চেহারা সুন্দর, কম্বল সুন্দর, এই সুন্দর দিয়ে আমি গরু চয়েস করে নিয়ে গায়ের রঙও খুব সুন্দর, এই জন্য আমি গরু চয়েস করছি।
আচ্ছা, গায়ের রঙও সুন্দর, মাশাআল্লাহ, সবকিছু মিলিয়েও সুদর্শন একটা গরু।
হ্যাঁ, সুদর্শন একটা গরু।
তো আশা করছিলেন যে এক বছর পরে চমৎকার একটা গরু হবে।
হ্যাঁ, এক বছর পালবো, আল্লাহ যা দেয় কপালে আনতে থাকবে এরই।
আচ্ছা, তো তাহলে আপনি যেটা মূল্য নির্ধারণ করছেন ওটাতে তো কিছুটা সুযোগ আছে কথা বলার।
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান, এই যে গরু লালন পালন করতেছেন, গরু লালন পালনে কি লাভ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে কম বেশি কিছু, হ্যাঁ কিছু হয়, কিছু আল্লাহ দিলে কম, হ্যাঁ প্রতি বছরই হয়।
প্রতি বছরে কিছু পাওয়া যায় না?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
কম বেশি কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 হয়।
তাহলে ভাই ব্রাদার যারা গরু লালন পালন করতে চায় তাদের কি বলবেন, পরামর্শ দিবেন পালার জন্য?
অবশ্যই পরামর্শ দেবো, যারা পালার জন্য সুস্থ পালবে, ভালো ভালো খাবার দিবে, তাদের গরু অবশ্যই লাভ হবে।
জি, লাভ হবে না?
হ্যাঁ, যারা ভালো খাবার দেবে তাদের লাভ হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে একটু জাত নির্বাচনটা ভালো করতে হবে আর পরিচর্যাও ভালো করতে হবে।
অবশ্যই পরিচর্যা করতে হবে, পরিচর্যা অবশ্যই করতে হবে।
আচ্ছা, পরিচর্যার কথা যেহেতু বলতেছেন, আপনি তো বাজারে ব্যবসায়ী, তাহলে এত বড় গরু পরিচর্যা কে করে আপনার?
আমি বাজারে ব্যবসায়ী, আমার বাড়ি এলি আছে, সে করে, সার মিয়া আছে, তারাই করে।
সবাই মিলিতভাবেই।
হ্যাঁ, সবাই মিলিত করে।
আচ্ছা, আল্লাহ দিলে তো আশা করা যায় কোরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করার পরে কি করার চিন্তা ভাবনা করতেছেন?
আবার কেনা নিয়ে আলাদা, হ্যাঁ আবার কিনবো, একটা দুটো আবার কিনবো,
আবার কিনবেন, একটা দুইটা করে আবার কিনবেন। আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গরু কিনে আবার পালন করবেন।
হ্যাঁ আবার কিনবো, হ্যাঁ আবার নিয়ে তো আলাদা কেনায়।
আচ্ছা দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরম, এতটা গরম, এই গরমের ভিতর ঘুরতে ঘুরতে তো আমরা দেখতেই পাচ্ছেন, আর গরুর সামনে দাঁড়িয়ে কথা বলতে বলতে আমরাও কাবাব হয়ে যাচ্ছি, ভাইও কাবাব হয়ে যাচ্ছে, সেই সঙ্গে গরু অসুস্থ হয়ে পড়বে, এত গরমে রাখা ঠিক হবে না। ভাই, গরু কি হাটে উঠানোর চিন্তা ভাবনা আছে নাকি বাড়ি থেকেই বিক্রি করার নিয়ত?
হাটে উঠার আর হাটে আর নিয়ত নাই, কম বেশি বাড়ি পার হলে বাড়ি ফাড়তে বিদ্যুৎ দেবো গরুটা।
আচ্ছা, কাজেই বন্ধুরা বুঝতে পারতেছেন যে গরম পড়তেছে, এতে ম্যাক্সিমাম যারা কৃষক আছেন, খামারি আছেন, তারা গরু হাটে নিতে বেশ শঙ্কিত, ভীত সন্ত্রস্ত যে এত বড় বড় গরু হাটে তোলাটা বেশ কষ্টকর হয়ে যাবে, সারাদিন হাটে রাখাও বিপজ্জনক। তো ওনারা বাড়ির উপর থেকেই কম বেশি যাই হোক একটা দামে বিক্রি করার নিয়ত করছেন। তো আপনারা যদি পছন্দ করেন ফরজ ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার সুন্দর গরুটি বনিবনা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কবুতরও পালেন দেখতেছি, <laughs> শখে বেশ কিছুই পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, কবুতর আছে, কবুতর আছে। হ্যাঁ, সব শখে কবুতর আছে।
আচ্ছা, ভাই কিন্তু বেশ শৌখিন খামারি বোঝাই যাচ্ছে, হাঁস মুরগি কবুতর সবই পালন করে, সেই সাথে মাশাআল্লাহ ঈদের জন্য বড় একটা গরু পালন করেছেন। তো ভাইজান আপনি ব্যবসায়ী মানুষ, অনেক কষ্ট দিলাম, আপনি বাজার থেকে চলে আসছেন আমাদেরকে গরু দেখানোর জন্য, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, না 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 না, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কোরবানির ঈদের সুন্দর সুন্দর গরু দেখার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে। তারই ধারাবাহিকতায় আজ চলে আসছি উল্লাপাড়ার কাওয়া গ্রামে ফরজ ভাইয়ের বাড়িতে। উনি চমৎকার একটি সুদর্শন ষাঁড় গরু ঈদকে উপলক্ষ করে লালন পালন করেছেন। সেই গরুটি কিভাবে লালন পালন করেছেন, কেমন মূল্য নির্ধারণ করেছেন, কিভাবে বা বিক্রি করার চিন্তাভাবনা করছেন, সমস্ত বিষয় জানলাম এবং বন্ধুরা আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো খামারে প্রান্তিক কোনো কৃষকের গরুর প্রতিবেদন নিয়ে অথবা হাটের জমজমাট অনুষ্ঠান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।